পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই জীবন কারোর কিন্তু সমানভাবে যায় না। জীবনে উত্থান পতন আসে, জীবন কখনো সুখে কাটে, কখনো দুঃখে কাটে। উত্থান পতনের মধ্য দিয়ে প্রবাহিত হয় এই জীবনের স্রোত। আর জীবনের পথে নানা বাঁকে আসে নতুন নতুন মুখ, সম্পর্ক, আবার তারা হারিয়েও যায়। কিন্তু সম্পর্ক যেমনই হোক না কেন, যতই গভীর হোক না কেন, নিজের সম্পর্কে বেশ কিছু কথা, বেশ কিছু গোপনীয়তা বজায় রাখা আমাদের প্রতি প্রত্যেকের জন্য ভালো। অর্থাৎ এমন কিছু বিষয় আছে যেগুলো কখনো কাউকে বলা উচিত নয়। এমন কিছু কিছু জিনিস আছে, এমন ছটি বিষয়ের কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব, যে ছটি জিনিস কিন্তু আপনারা কখনো কাউকে বলবেন না। তো এই ছটি কথা যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে কিন্তু জীবনটা আরো সুন্দর হবে। আমরা অনেক সময় এগুলোকে মেনে চলি না, কিন্তু এই জিনিসগুলোই আমাদেরকে পদে পদে বিপদ ডেকে আনে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ভালো থাকার বিধান দিয়েছেন, অর্থাৎ যাতে আমরা ভালো থাকি সেই বিধানগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, সেই বিধানগুলোকে আমাদের মেনে চলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে যে কর্মগুলো দিয়েছেন সেই কর্মগুলি করার পাশাপাশি, অর্থাৎ নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এছাড়া ঠাকুরের কর্ম করে চলা, পবিত্রভাবে চলা, সৎ মন নিয়ে উদার মন নিয়ে চলা, প্রতি প্রত্যেককে ভালোবাসা, প্রত্যেকের খেয়াল রাখা, এই জিনিসগুলোকে তিনি আমাদেরকে মেনে চলার কথা বলেছেন, যাতে করে আমরা ভালো থাকতে পারি। কিন্তু জীবনের এই উত্থান পতন, জীবনের এই বিভিন্ন রকম সমস্যা, যখন আমরা বিপদে পড়ি তখন আমাদের কিছু কিছু নিয়মও মেনে চলতে হয়। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা যদি যথাযথভাবে মেনে চলতে পারি তাহলে কিন্তু জীবনটা আরো সুন্দর সুমধুর হয়ে উঠবে। যে ছটি জিনিস আমাদেরকে গোপন করে রাখতে হবে, কাউকে কখনো বলা উচিত নয়। তার মধ্যে সবার প্রথম হচ্ছে নিজের স্ত্রী, মা বাবা বা পরিবারের সম্পর্কে কখনো বাইরের লোককে কিন্তু বলবেন না। আপনি হয়তো সরল মনে বলছেন, তারপরে আপনার বলা কথাগুলো কি অপরজন হাতিয়ার করতে পারে। আপনার শত্রুর কাছে কিন্তু সেই খবরগুলো যেতে পারে বা সেগুলো নিয়ে অন্যরকম ভাবে আপনাকে পরে কিন্তু ঘুরিয়ে বলতে পারে। তাই কখনো নিজের পরিবারের কথা, স্ত্রী, পুত্র, পরিজন, পরিবার সম্পর্কে বাইরের লোকের কাছে ভুলেও বলবেন না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা বিবাদ মাঝে মধ্যেই হয়ে থাকে, সংসারে এটা প্রায়ই হয়। খেয়াল রাখবেন, স্ত্রীর সম্পর্কে বা স্বামীর সম্পর্কে কখনো বাইরে কারোর সঙ্গে আলোচনা করবেন না। যদি একান্তই নিজেকে আটকাতে না পারেন তাহলে স্ত্রীর সম্পর্কে বা স্বামীর সম্পর্কে ভালো কথা বলুন অন্যজনকে। নিজের স্ত্রী বা স্বামীর নিন্দা ভুলেও কিন্তু কখনো করবেন না। এটি কিন্তু প্রত্যেক সংসারের একটা নিত্য নৈমিত্তিক জিনিস, এটা হয়ে থাকে। তো এটা কিন্তু কখনোই করা উচিত নয়। এর জন্য সংসারে কিন্তু আরো বড় বিবাদ নেমে আসে, সংসারে আরো বড় বড় অশান্তি নেমে আসে, সংসার কিন্তু তছনছ হয়। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা, কোনো যদি ঝগড়া বিবাদ হয় বা কোনো যদি মনোমালিন্য হয়, এই কথাগুলো কিন্তু কখনোই বাইরে কাউকে বলা উচিত নয়, সে যত আপনই হোক না কেন। কখনো নিজের বেতন, আয় সম্পর্কে কাউকে বলতে যাবেন না, এতে আপনি সমালোচিত হতে পারেন বা অনেকের হিংসার কারণ হতে পারেন। আর আর্থিক কোনো সমস্যায় পড়লেও আলোচনা করবেন না, চেষ্টা করুন নিজেই তা সামলে নেয়ার। এটা যদি আমরা সবসময় বলতে থাকি, নিজের বেতন বা আয় সম্পর্কে যদি আমরা নিজের স্ত্রী বা পরিবার পরিজনই হোক না কেন তাদেরকেও যদি বলি, তাতেও কিন্তু সমস্যা। তাই নিজের বেতন বা আয় সম্পর্কে কখনোই কাউকে বলবেন না। এছাড়া আর্থিক সংকট যখন আসবে, সেই আর্থিক সংকটটাও কিন্তু চেষ্টা করবেন নিজেরাই মেটানোর, এটাও কিন্তু কাউকে বলতে যাবেন না, এতে করে আরো সমস্যা বাড়বে। নিজের দুর্বলতা কখনো প্রকাশ করবেন না। নিজের দুর্বলতা সম্পর্কে আপনি ওয়াকিবহাল, তাই সবসময় চেষ্টা করবেন নিজের দুর্বলতা সবসময় নিজের কাছে গোপন রাখার। এই দুর্বলতা যত আপনি প্রকাশ করবেন তত কিন্তু আপনার দুর্বলতা নিয়ে অন্য আপনাকে টিটকারি মারতে থাকবে। তাই দুর্বলতা কখনো কাউকে প্রকাশ করবেন না, এতে অপরজন আপনাকে দুর্বল ভাবতে পারে আর সেই সুযোগও সে নিতে পারে। তাই নিজের ভুল করলে ক্ষমা চান, কিন্তু অতীতের দুর্বলতা কখনো প্রকাশ করবেন না। আপনি কারোর প্রতি দুর্বল হতেই পারেন, তবে সেটা প্রতি মুহূর্তে প্রকাশ করা থেকে নিজেকে বিরত রাখুন।
কারণ কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। আপনার ভালোবাসা বা সম্মান প্রদর্শনকে উল্টো দিকের মানুষটি দুর্বলতা বলে ভাবতেই পারেন। তাই আপনি যদি কারোর প্রতি দুর্বল হন, তবে সেটা প্রতি মুহূর্তে প্রকাশ করা থেকে কিন্তু বিরত থাকবেন, কেননা এতে করেও কিন্তু আপনার সমস্যা হতে পারে। এছাড়া আরও বিভিন্ন দুর্বলতা থাকে, সেগুলো কিন্তু কখনো আপনি প্রকাশ করবেন না, এতে করে আপনারই বিপদ আসবে। বিশেষ করে দুর্বলতা, আপনার যে যত আপনার দুর্বলতা জানতে পারবে সে তত বেশি করে কিন্তু দুর্বলতা নিয়ে খোঁটা দেবে এবং তাতে করে আপনারই সমস্যা হবে, আপনি বিপদে পড়বেন, আপনারই কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে। তাই দুর্বলতার কথা কখনো কাউকে স্বীকার করতে নেই বা বলতে নেই। কখনো নিজের বিষয়ে কাউকে বলতে যাবেন না, নিজের বিশেষ স্বপ্নকে প্রকাশ করবেন না। স্বপ্ন পূরণ করাই আপনার লক্ষ্য, কাজেই সেই স্বপ্নের কথা অন্যকে বলে কি লাভ? বরং বললে হয়তো কোনো নেতিবাচক কথা আপনাকে শুনতে হবে, আর তাতে আপনি মুষড়ে পড়তে পারেন। অর্থাৎ আপনি যদি কোনো স্বপ্নের কথা বলেন, সেই স্বপ্নের কথা বলবেন, দেখবেন আরো উল্টে অপর দিক থেকে আপনাকে টেনে নামানোর চেষ্টা করা হবে। তাই স্বপ্নের কথা কাউকে বলতে যাবেন না, এতে করে আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। স্বপ্নটা পূরণ করার চেষ্টা করুন চুপচাপভাবে, মানে সাইলেন্টলি নিজের লক্ষ্যে এগিয়ে চলার চেষ্টা করুন। নিজের স্বপ্নকে স্থির রেখে নিজের স্বপ্নকে পূরণ করার চেষ্টা করলে তবেই কিন্তু সেই গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন, আপনার লক্ষ্য পূরণ তবেই হবে, তাছাড়া কিন্তু অন্য কোনো পথ নেই। নিজের স্বপ্ন যতদিন না পূরণ হচ্ছে ততদিন চুপচাপ থাকতে হবে। নিজের লক্ষ্যে যখনই পৌঁছাবেন তারপরে আপনারা সেটা বলতে পারেন। মাইলস্টোন সেট করে নিতে হবে, নিজের লক্ষ্য সেট করতে হবে। সেই মাইলস্টোন সেট করা হয়ে গেলে তারপর আপনি বলুন। কিন্তু স্বপ্নের কথা বা লক্ষ্যের কথা যখনই আপনি লক্ষ্য পূরণের আগে বলে দেবেন, তখন সেই লক্ষ্যটা কিন্তু পূরণ হওয়া চাপ হয়ে যাবে। তাই কখনো আপনারা কিন্তু নিজের স্বপ্নের কথা বা লক্ষ্যের কথা কাউকে বলতে যাবেন না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের আশীর্বাদ মেনে যদি আপনারা বিশেষ নিয়মগুলো মেনে চলতে পারেন, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যে বিধানগুলো দিয়েছেন সেই প্রত্যেকটি বিধান যদি আপনারা মেনে চলেন, তাহলে কিন্তু মহা মহা ফল আপনি লাভ করতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।